জনসমর্থিত তত্ত্বাবধায়ক সরকার চাই স্লোগানে এবং বিগত আওয়ামী লীগ সরকারের পতন হওয়ায় আনন্দ মিছিলে কানায় কানায় পরিপূর্ণ ঢাকার নয়াপল্টন। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি হারুনুর রশিদ তুষারের প্রতিবেদনে। ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হওয়ায় সর্বদলীয় জোট বিএনপি তার অঙ্গ সংগঠন সহ আনন্দ মিছিল বের করে জড়ো হয় নয়াপল্টন বিএনপি অফিসের সামনে। এ সময় জনসমুদ্রে পরিণত হয় গোটা পল্টন এলাকা। দুর্নীতি রোধ করে বৈষম্য বিরোধী দুর্নীতিমুক্ত একটি দেশ গড়ার অঙ্গীকার করা হয়। দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তারেক রহমান ভার্চুয়াল ভাষণ দেন জনগণের সামনে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের নেতাকর্মীরা সংকট মোকাবেলার অঙ্গীকার ব্যক্ত করেন। অতি দ্রুত একটি নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার গঠনের মাধ্যমে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা যেন করা হয় সে প্রতিক্রিয়া জানানো হয় সর্বদলীয় নেতাকর্মীদের পক্ষ থেকে।
আগামী দিনে আমরা গণতান্ত্রিক সরকার চাই, যেটা ভোটের মাধ্যমে আসবে।
যে কেয়ারটেকার গভর্নমেন্ট ফর্ম করতে চাচ্ছে প্রফেসর ডক্টর ইউনূস স্যারের তত্ত্বাবধানে, এই সরকার খুব অল্প সময়ের মধ্যে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন দিয়ে এই দেশের অরাজকতা, বিশৃঙ্খলা, স্বৈরাচারী এবং বিভিন্ন ধরনের জুলুম নির্যাতন থেকে নিষ্কৃতি পাবে।
গণতন্ত্রের জন্য লড়াই করেছি, সরকারের বিরুদ্ধে আমরা সংগ্রাম করে আসছি। ইনশাল্লাহ এই সংগ্রামের প্রতিফলন আমরা পেয়েছি গত 5ই আগস্ট। আওয়ামী লীগের এই পান্ডাগো সর্বোচ্চ বিচার দাবি করছি, যাতে ওদের বিচার হয়।
তো বলতে চাই, আল্লাহ তাআলা রব্বিল আলামিন আমাদের সঙ্গে ছিল, আমাদের সন্তানদের সঙ্গে ছিল, আর আমরা আমাদের সন্তানরা ছিল বিধায় আজকে আমরা রাজপথে আছি। আমরা তোমাদের কোনোদিন ভুলবো না। আমরা তোমাদের হাতকে শক্তিশালী করে তোমাদের দিক জিনিস মেনে আমাদের নেতৃবৃন্দদের আমাদের আগামী পথ দেখিয়ে দেবে ইনশাআল্লাহ।
কারণ শেখ হাসিনার ফাঁসি দাবি করতেছি।
প্রত্যেকটি নেতা কর্মীর নামে একাধিক মামলা, অনেকে জেলে থাকতে হয়েছে, অনেকে শহীদ হয়েছেন। একটা জুলুম সরকারের তত্ত্বাবধানে 15 বছর এই দেশ চলেছে এবং পাড়া বাংলাদেশটা একটা বন্দিশালায় পরিণত হয়েছে। সেই বন্দিশালা থেকে আমরা মুক্ত হয়েছি 5ই আগস্ট, শেখ হাসিনা পালিয়ে গেছে।